হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে কিন্তু আমিও অনেক ভালো আছি। তো গতকালকে মন্দির পুজো হয়ে গেছে, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে হচ্ছে মন্দির পুজোর পরের দিন, আর আজকে যেহেতু মন্দির পুজো আর নেই, আগের দিনকে হয়ে গেছে, তাই আজকে কিন্তু আমরা আর নিরামিষ খাচ্ছি না, আজকে একটু আমিষ হবে। যত আত্মীয় স্বজনগুলো আছে সবাইকে নিয়ে আজকে একটু খাওয়া দাওয়া হবে। আর এই তো যে বলা সেই কাজ, সবাই মিলে বসে পড়েছি। যেমন অনেক লোক থাকে তেমন সবাই মিলে কাজ করলে কিন্তু অতটা কষ্টও হয় না। তো এখানে দাবাতে বসে সবাই মিলে এখানে যত আনাজ টানাজগুলো কেটে দিচ্ছে, আদা রসুন ছাড়ানো পেঁয়াজ। আর তোমরা কি ভাবছো যে আমি ভিডিও করে যাচ্ছি? না গো বন্ধুরা, আমিও এসে কাজ করছি। আর তোমরা যে অনেকে বলো না আদেও কি তোমার রান্না সুন্দর হয়, নিজের ঢাক নিজে পেটাচ্ছ, এটা ভুল কথা। আমি কিন্তু মোটামুটি খারাপ রান্না করি না, একদিন বাড়ি এসে খেয়ে যেতেই পারো। তো যাই হোক, এখানে কিন্তু সবাই মিলে আমাকে বলেছিল তোর হাতের মা তোর হাতের মাছের মাথা দিয়ে ডাল খাবো। তো যে বলা সেই কাজ, আমি কিন্তু এখানে ডাল করতে বসে পড়েছি। তো এখানে হচ্ছে আমি ভাবলাম যে চলো রান্নাঘরে আমি ডালটা করে দিই, সবাই মিলে বলেছে। আর এদিকে হচ্ছে বাইরের দিকে রান্না বান্নাটা সব কিছু হবে। তো এখানে হচ্ছে কাঠের জালে ভাত বসিয়েছে, আর গ্যাসের মধ্যে তরি তরকারিগুলো হবে। তবে কাঠের জালেই হতে পারতো, যেহেতু অনেক বেলা হয়ে গেছে আর সব আত্মীয় স্বজনগুলো খাওয়া দাওয়ার পরে সবাই বেরিয়ে যাবে, তাই একটু তাড়াতাড়ি করেই করার চেষ্টা। তো কাঠের জালে ভাতটা বসিয়ে দিয়ে আর এদিকে হচ্ছে রান্না বান্না শুরু করেছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ভেবো না হালাই করে রান্না করছে, এখানে কিন্তু আমার বাবা আর মামা মিলেই রান্নাটা সারছে। তো এই যে জামা প্যান্ট পরে আছে এটা হচ্ছে আমার মামা, আর ধুতি পরে আছে আমার বাবা। গতকাল থেকে আমার বাবা মানে পুজোর মধ্যেই ঢুকে আছে, আর ধুতি পাঞ্জাবি থেকে বার হতে পারছে না। যদিও আজকে গেঞ্জিটা নাকি গা পাঞ্জাবিটা কষ্ট হচ্ছে তাই ছেড়ে ফেলেছে। তো যাই হোক, এখানে বাবা আর মামা মিলে রান্না বান্না করছে। তো এই যে, আর মা কিন্তু বসে বসে কিছুটা কথা বলে দিচ্ছে। যতই পুরুষ মানুষ রান্না করুক না কেন, মহিলাদের একটু হলেও দরকার। আর আমার মামা কিন্তু সমানে আমাকে দেখে হেসে যায় যে আমার ভাগ্নি করেটা কি ফোন নিয়ে। তো যাই হোক, এখানে কিন্তু আমার হচ্ছে ছোট্ট মতন পুচকু, এটা হচ্ছে আমার ভাইয়ের ছোটো মেয়ে। তো আমাদের বাড়ির এটা এখন মধ্যমণি, ঠিক আছে, সবার দৃষ্টি আকর্ষণ করে রেখে দেয় এটা। আর দেখবে বাড়িতে যেটা ছোট হয় সেটা একদম মানে ডেঞ্জারাস জিনিস বন্ধুরা, কি বলবো, একটা একটা কথা বলে পাকা পাকা। তো এদিকে এইসব গল্প করতে করতেই কিন্তু রান্নাটা সেরে ফেলেছি বন্ধুরা। তো আজকে কি কি রান্না হয়েছে জানো? মাংস হয়েছে, ডাল হয়েছে মাছের মাথাতে, যেটা কিনা আমি করেছি, আর মাছের ঝাল হয়েছে, পটল চিংড়ি হয়েছে, ভাত হয়েছে, তার সঙ্গে কিন্তু একটু পাঁপড় আর চাটনিও হয়েছে। তো এই যে দেখো সবাই কিন্তু খেতে বসে গেছে। তবে সবাই নয়, একসঙ্গে তিন, সবাই তো খাওয়া যায় না, তাই তিন ব্যাচ বসেছিল। তো এটা হচ্ছে প্রথম ব্যাচ। তো এখানে কিন্তু তোমাদের গবলু সোনাও বসে গেছে। আর দেখো গবলু সোনা আজকে কত খুশি, আজকে না যেদিন থেকে মামার বাড়িতে এসছে, কারণ কি জানো, অনেকগুলো ভাই বোন একসঙ্গে পেয়েছে, সাধারণত ও একা থাকে। আর ওই যে সবাই কাজের সূত্রে, পড়াশোনার সূত্রে কেউ কারোর সঙ্গে এখন আর দেখাও হয় না সেইভাবে। তো একটা করে বাড়িতে ওকেশান থাকলে সেই সময় সবাই এক জায়গায় হয়, আর সেই সময়টাই খুব এনজয় করা হয়। তো আমার ছেলেও ব্যতিক্রম না, ও কতগুলো ভাই বোন পেয়েছে, সবার সঙ্গে গল্প করছে আর ওরও দিনটা কাটে। এগুলো সব হচ্ছে এই যে পুচকু মেয়েটা থেকে আর ওপারের ছেলেটা পর্যন্ত সব কিন্তু ওর দাদা হয়, দিদি হয়, ও ছোট, ঠিক আছে, ওই যে ওর মার মতন। তো যাই হোক, এখানে সবাইকে খেতে দেওয়া হয়েছে। প্রথমে হচ্ছে ডাল আলু ভাজা, আর এইটা হচ্ছে আমার দিদির ছেলে, ও আবার বলছে মাসি মাসি আমার দিকে একটু ভালো করে ধরো, আলু ভাজা নিয়ে দেখাচ্ছে। তো যাই হোক, এই যে সবাই মিলে এখানে খাচ্ছে। আর আমাদের গবলুটা বুঝতে পারছো তো, ও কি খুশি হয়েছে, একা একা থাকে। তোমরা যারা আমার ব্লগ দেখো সবাই বুঝতে পারছো। আর এই যে সেই বললাম আমাদের মধ্যমণি, আর এখানে এটাকে আমি কি বলি জানো, আমার ভাইয়ের ছোট ট্যাবলেট। তো এই যে এখানে বসে পড়েছে, কি ভাবছো তোমরা, ও ভাত খাবে? এবারে একটু পরেই বুঝতে পারবে যে ওর পিছনে কটা লোকের প্রয়োজন হয়। তো এখানে খেতে বসছিল না একদম। তো আমি বললাম ঠিক আছে ভাতটা খা, তারপরে দেখছি তোকে কি কিনে দেওয়া যায়। ভাত, রুটি, মুড়ি, দুধ এগুলো কিছুই খাবে না বন্ধুরা, খালি যাবে দোকানে। তো এই যে ওকে হচ্ছে ঠান্ডা করার জন্য আমার বাবাও চলে এসছে। এবার কজন আসে খালি দেখো ওর পিছনে, এবার কত কথা, এক গাল ভাত না খেয়ে একশোটা কথা বলবে, ঠিক আছে, মাথা নেড়ে নেড়ে। তো আমি বললাম আরে ভাতটা খা। বলছে পিসি ভাতটা কিন্তু খাবো, কিন্তু তুমি আমাকে কি কিনে দেবে? আমি বলি তুমি কি খাবে? বলছে আমাকে চারটে কর্নেটো কিনে দিতে হবে। ঠিক আছে তাই দেবো। আর এদিকে আমার ছেলেরা শুনে ওরা বলে হ্যাঁ ওকে চারটে কর্নেটো কিনে দেবে, আমাদের দেবে না, সবাই বাচ্চা তো। তো যাই হোক, ওর পিছনেই, যেহেতু ওটা এখন সবার ছোটো, তাই ওর পিছনেই সবাই এখন পড়ে থাকে। আর এদিকে হচ্ছে আমার বাবা এখন ওর ভাতটা মাখিয়ে দিচ্ছে। যেই বলেছে ঠিক আছে চারটে কর্নেটো দেবো, বলছে ঠিক আছে খেয়ে নেবো, খেয়ে নেবো তো বলছে, গালে তো ভাত তো উঠছে না। তো আমার বাবা তো এখন ফেল হয়ে যাবে। এইবারে আসবে ওর মা, ঠিক আছে, ওর পিছনে তো অনেকগুলো লোক লাগবে। যদি ওই ভাত কিন্তু ওর গালে উঠছে না, কত সিস্টেম। আর ওকে কিন্তু দূর থেকে পুরো বেটা ছেলে লাগে, তবে এটা হচ্ছে মেয়ে, আমার ভাইয়ের ছোট মেয়ে। তো এই যে এখন খালি বলছে, এই যে বললাম না, এখন কিন্তু ওর মা চলে এসছে, মানে ওর দাদু ফেল, এখন মা এসছে, সেই ওর মার সঙ্গেও সেই একই কথা। তো যাই হোক আর কি, বাচ্চারা তো একটু এরকম করবে। আর আমাকে বলছে পিসি পিসি আমাকে দেখাও, আমাকে দেখাও, এই দেখো আমি হচ্ছে মানে মুরগির ঠ্যাং খাচ্ছি। সব একই। আর এবার ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমরা বসেছি। আর এখন আমরা সব বোনেরা বসেছি, মাসিরা, মামিরা, দিদিরা সবাই মিলে এখন বসে গেছি। আর এই যে দেখো আমি বসেছি, আর এদিকে হচ্ছে আমার এই দুটো দিদি। আর তোমরা অনেকেই বলো না তুমি মিথ্যে কথা বলো, তোমার অনেক বয়স হয়ে গেছে। জানি না গো আমার বয়স হয়েছে কি না, তবে হ্যাঁ এই যে আমার দুটো মামা, দুটো মাসি, তো মাসি আর মামাদের ছেলে মেয়ে সবাইকে এক জায়গায় করেই বলছি। তো এখন হচ্ছে সবার থেকে আমি ছোট আছি, ঠিক আছে, তাই আমি খুব আদরের। তো দিদিরা সবাই আমাকে বলছে কিরে কবে যাবি, কিরে কবে, তবে আমার চেহারাটা দেখলে মনে হয় আমি এদের দিদি, ওরা আমার দিদি না। তো যাই হোক, আমার দিদিরা বলছে বোন কবে যাবি, দেখা হয় না আমাদের সবাই। আর সত্যি বলছি বন্ধুরা, ঠা ভগবানের দেখা মিলে মিললে না বোনে বোনের সঙ্গে দেখা হয় না, এটা হয় আর কি বিয়ের পরে। তো যাই হোক, সবাই মিলে গল্প করছি, নিশ্চয়ই আবার দেখা হবে, আবার কবে দেখা হবে জানি না। তো এই যে এখানে সবাই মিলে খাচ্ছি আর গল্প করছি। আর এই সময়টা কিন্তু আর বেশিক্ষণ না, কারণ এখন সবাইকে চলে যেতে হবে খাওয়া দাওয়ার পরে। তো যাই হোক, আর কি করার, যে যার সংসার, মেয়েদের তো এই জীবন। এখন হচ্ছে বাপের বাড়িটা আমাদের কুটুম বাড়ি, যেখানে কিন্তু ছোটোবেলা, যেখানে অনেক স্মৃতি আমাদের ফেলা আছে, কিন্তু বিয়ের পরে সেগুলোই আমাদের কাছে একদম পর হয়ে যায়। মানে এখন বাপের বাড়ি আমাকে দুদিনের জন্য আসতে হবে, আবার এসে ঠিকঠাক যাওয়ার সময় আমার জিনিসগুলোকে আবার গুছিয়ে নিয়ে যেতে হবে। বাবা মা বলবে মা দেখ তোর কোন জিনিসটা এখানে পড়ে আছে। সত্যি কি অদ্ভুত না? যাই হোক, একটু মনটা ভারাক্রান্ত হয়ে গেল। আর এই যে বললাম খাওয়া দাওয়া শেষ, এখন বিদায়ের ঘন্টা। তো সবাই রেডি হয়েছে, আর যথারীতি আমিও রেডি হতে গেছিলাম। আর মা সেই সময় কান্না করছে, বলছে হ্যাঁ হ্যাঁ সবাই চলে যা, আমার ভালো লাগছে না, ঘর বাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে। তো ওরা অনেক দূরে দূরে যাবে, কারোর বাড়ি কাকদ্বীপ, বারুইপুর এরকমভাবে যাবে, তাই ওদেরটা আগে একটু বার হতে হবে। তো আমি বললাম ঠিক আছে, আমি একটু পরেই যাব। আর বুঝতেই তো পারছো আমারও ছেলের পরীক্ষা, আমিও থাকতে পারবো না, আমি একদম হয়তো আসতামই না, কিন্তু কিছু করার নেই। তোমাদের দাদাভাই বলল কিছু করার নেই যাও। তো সবাই মিলে এখন রেডি হয়ে বের হয়ে যাচ্ছে। যেমন আমারও মন খারাপ, আমার ছেলেটারও খুব মন খারাপ গো গবলুর, কারণ ওর সব ভাই বোনেরা চলে যাচ্ছে। এই যে আর কি, কিছু করার নেই। যাই হোক, এই যে তিনটে দিন একসঙ্গে ছিলাম, এত আনন্দ করলাম, সবার সঙ্গে সবাই গল্প করলাম, এটাই কিন্তু আমাদের কাছে বড় স্মৃতি হয়ে রয়ে গেল আবারও। তো নেক্সট বছর আবারও সবাই একসঙ্গে হব। আর এই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে একদম শেষ পর্যায়ে। আর আমার দিদিরা আমাকে বলছে বাবা আমার বোনকে যেন মনে হচ্ছে ওরাই আমার দিদি। এই দেখো, এগুলো কিন্তু সবাই আমার দিদি, হ্যাঁ এটা বড়দি, মেজদি। আর আমি এখন ইয়ার্কি মারছি ওদের সঙ্গে, দিদি রে তোরা যাস না বলে গলা পাঁজা করে ধরে কাঁদছি, আর সবাই হাসছে। এটা মানে ইয়ার্কি করছিলাম, ঠিক আছে। আর আমার ভাইজি এসে বলছে পিসি তুমি এত কেঁদো না গো, চোখে জল নেই, আমি একটু তোমার চোখে জল দিয়ে দেবো। এইটা হচ্ছে আমার ভাইয়ের বড় মেয়ে। তো এই যে ইয়ার্কি মারছিলাম, তো দিদিরা বলছে কবে যাবি বল, আমি যাবো যাবো যাবো। আচ্ছা বন্ধুরা তোমরা একটু বলো তো, সত্যিই কি আমার দিদিদের আমার থেকে ছোট লাগছে? আমার দিদিরা খুব হাসছে। যাই হোক, এই যে একদম গাড়িতে উঠে পড়েছে। আর আমার ভাই যেহেতু দিয়ে আসতে যাবে, মানে মেন রাস্তায় করে যেখান থেকে ওরা বাসে উঠবে, তো সেখানে করে ভাই দিয়ে আসতে যাবে। আর আমার ভাই কিন্তু অটো চালায় আর কি, ওর নিজের অটো, ও অটোই চালায়। তো এই যে এখন আমার ভাই দিতে যাবে। আমার ভাই কিন্তু যত লোক কুটুম্ব আসে, আমি আসি, ও নিয়ে আসতে যায়, আবার দিয়ে আসতে যায় মেন রাস্তা থেকে। তো সবাইকে টাটা। আর বন্ধুরা তোমাদেরকেও টাটা। মন খারাপ, সবাই চলে যাচ্ছে, আর কি করার, কিছু করার নেই। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো?